লিফট যেগুলো আছে, যেগুলো ত্রুটিপূর্ণ অবস্থায় আছে, অধিকাংশ লিফটই আসলে ত্রুটিপূর্ণ অবস্থায় আছে, এগুলো সংস্কার করা এবং এগুলো হচ্ছে প্রতিস্থাপন করা যেগুলোর অবস্থা বেশি খারাপ। পাশাপাশি হচ্ছে ছাত্রদের জন্য কমন রুম, ছাত্রীদের প্রত্যেকটা ফ্লোরে ওয়াশরুমের ব্যবস্থা করা, পর্যাপ্ত পরিমাণ ক্লাসরুমের ব্যবস্থা করা। আমরা দেখেছি যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের কলা ভবনে একটা দুর্ঘটনা ঘটে, যেখানে 26 জন শিক্ষার্থী লিফটের ভেতরে আধা ঘন্টা মতো আটকা থাকে এবং তার মধ্যে একজন হিটস্ট্রোক করে ভেতরে অজ্ঞান হয়ে যায়। এবং এই ধরনের ঘটনা আসলে নতুন না, শুধুমাত্র কলা ভবনে না, আমরা দেখি বিজনেস ফ্যাকাল্টি যে একাডেমিক ভবন আছে সেটা লিফট মাসের পর মাস অকার্যকর থাকে, তার জন্যও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী লিফট দুর্ঘটনায় মারা যান। তো একই রকম ভাবে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো লিফট, যেই সব অবকাঠামোগুলো অনেক আগে তৈরি হয়েছিল, ওইগুলো লিফটগুলো এখন ত্রুটিপূর্ণ অবস্থায় আছে, যেটার কারণে বারবার শিক্ষার্থীরা বিভিন্ন রকম শুধুমাত্র হয়রানির মুখে পড়তে হয় না, এখন একটা জীবন সংকটের পরিস্থিতি তৈরি হয়েছে। পয়লা বৈশাখের সময় দেখা যায় যে কলা ভবনের লিফট দুই তলা থেকে তার ছিঁড়ে একতলায় পড়ে যায়, ভেতরে যে শিক্ষার্থীরা ছিল তারা হতাহত হয়। এই লিফট ছিঁড়ে পড়ে যাওয়া, এটা যদি 4 বা 5 তলা থেকে হতো তাহলে আমরা সহজে অনুমেয় যে আসলে এখানে প্রাণনাশের মতো ঘটনা ঘটতো। একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে এসে আসলে লিফট দুর্ঘটনায় মারা যাওয়াটা খুবই দুঃখজনক। তো ওই জায়গা থেকে আমরা আজকে আমাদের সমাবেশে আমরা সমবেত হয়েছি যে লিফটের এই ব্যাপারটা যাতে দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা হয়, যার মধ্যে একটা লিফটম্যান নিয়োগ, তারপরে এই যে লিফটের ত্রুটিপূর্ণ অবস্থা তাড়াতাড়ি যাতে আসলে ডিল করা যায়, এটার জন্য সার্বক্ষণিক তদারকির জন্য মানুষ রাখা, লিফটম্যান বা টেকনিক্যাল লোকজনকে এখানে নিয়োগ দেওয়া, এই দাবিতে আজকে আমরা সমবেত হয়েছি।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি বিশ্ববিদ্যালয়ে এই যে যে সমস্যার কথা বলছেন, আসলে এই সমস্যাটা কতটা যুক্তিসঙ্গত বা থাকাটা নিয়ে কি বলবেন আসলে দেখেন?
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের মানে সুষ্ঠু শিক্ষার পরিবেশ প্রথমত হচ্ছে মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত। যেখানে দেখা যাচ্ছে যে আমার হলের খাবারের মান নিয়ে রাস্তায় নামতে হচ্ছে, আমার হলে একটা সিট পাওয়ার জন্য অনশনে বসতে হচ্ছে, আমার লিফট দুর্ঘটনায় মারা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এমন পরিস্থিতিতে আসলে গবেষণা বা উচ্চশিক্ষার প্রতি মানে মনোযোগ স্থির করাটা আসলে খুবই মানে খুবই মানে অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যেখানে আমাদের এখানে বেঁচে থাকার জন্য, মানে আমি ক্লাস করতে যাব যাতে আমি বেঁচে হলে ফিরতে পারি বা বেঁচে বাসায় ফিরতে পারি, আমার এটার জন্য স্ট্রাগল করতে হচ্ছে। এই ধরনের ন্যূনতম বেসিক রাইটস নিয়ে বা বেঁচে থাকার অধিকার নিয়ে, সার্ভাইভাল নিয়ে যখন আমাদের চিন্তা করতে হয়, তখন আসলে উচ্চশিক্ষা, গবেষণা তৈরি করা বা রাষ্ট্র সমাজ পরিবর্তন নিয়ে চিন্তা করা, সেই জিনিসটা আসলে দুর্লভ, সেটা সম্ভবই না।
আপনাদের এই সমস্যার সমাধানের জন্য বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি আছেন তাকে অবগত করবেন কিনা বা বা কোনো আপনারা স্মারকলিপি দিবেন কিনা?
আচ্ছা, আগামীকাল আমরা কলা অনুষদে যে ডিন আছে তার বরাবর একটা স্মারকলিপি পেশ করব। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি, সেটা প্রশাসন কাঠামো, রাজনৈতিক পরিস্থিতি, খাদ্য হল, সবকিছু নিয়ে একটা সার্বিক সংস্কার প্রস্তাবনা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর পেশ করি। এবং এছাড়াও যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার জন্য আমরা বিভিন্ন সময় প্রক্টর অফিসে অনেক সময় প্রক্টরের সাথে কথা বলেছি, কিন্তু আসলে তারা এই নিয়ে অথবা আমরা যে সংস্কার প্রস্তাবনা দিচ্ছি কোনোটা নিয়ে কোনো ধরনের আসলে গুড কনসার্ন বা নিচ থেকে কাজ করা বা আমরা প্রেশার দেওয়ার পরেও এটা নিয়ে কোনো কনসার্ন দেখানোর কাজ তারা করে নাই। তো ওই জায়গা থেকে আসলে আমরা বলতে গেলে হতাশ। মানে আমরা বারবার এই প্রত্যেকটা দাবি আদায় করার জন্য আমাদের সমাবেশ করতে হয়, মানববন্ধন করতে হয়, মিছিল করতে হয়, জিনিসটা খুবই হতাশাজনক। বিশ্ববিদ্যালয় তো আসলে পড়াশোনার জায়গা, এখানে এসে বেসিক জিনিসপাতিগুলো মানে চাওয়ার জন্য, আমার খাবারের মান ভালো হোক, যাতে আমার খাবারে যাতে তেলাপোকা না পাওয়া যায়, আমি যাতে হলে একটা সিট পাই, এই জিনিসগুলো নিয়ে যদি আমরা বারবার আন্দোলন করতে থাকি তাহলে আমার গবেষণা উৎপাদন কিংবা উচ্চশিক্ষা বা ওই যে জ্ঞান চর্চার ওই পরিবেশটা আসলে খুব সীমিত হয়ে আসে।